News Only twenty-four, News Only twenty-four.
ইম্প্রেশন কনটেম্পোরারি আর্টিস্ট গ্রুপের চিত্র ও ভাস্কর্য প্রদর্শনী শুরু হয়েছে একাডেমি অব ফাইন আর্টসের নিউ সাউথ গ্যালারিতে। আঠারোই জুলাই শুক্রবার এই প্রদর্শনীর উদ্বোধন করেন বিশিষ্ট ভাস্কর চন্দন ভান্ডারী। দু হাজার দশ সালে কয়েকজন শিল্পী মিলে গঠন করেন ইম্প্রেশন কনটেম্পোরারি আর্টিস্ট গ্রুপ। তারপর থেকেই চিত্র ও ভাস্কর্য নিয়ে প্রদর্শনীর আয়োজন করে আসছেন এই সংগঠনের শিল্পীরা। এবারে এই প্রদর্শনীর দশম বর্ষ। প্রদর্শনীতে পাঁচজন শিল্পীর আঁকা তেত্রিশটা ছবি ও তিনজন ভাস্করের দশটা ভাস্কর্য রয়েছে। ধাতু, কাঠ এবং মিক্স মিডিয়ার ভাস্কর্যে পরিবেশ ভাবনা ও আধুনিক মানুষের জীবনযাত্রা তুলে ধরেছেন ভাস্কর পার্থ দে, অসীম পাল ও শিবেন চট্টোপাধ্যায়। কাগজ ও ক্যানভাসে জল রং, অ্যাক্রিলিক ও মিক্স মিডিয়ায় প্রকৃতি এবং বিমূর্ত ভাবনা ফুটিয়ে তুলেছেন চিত্রশিল্পী পল্টু ঘোষ, অমন চক্রবর্তী, নিতাই বণিক, সঞ্জীব ঘোষ ও পরেশ সাহা। সাত দিনের এই প্রদর্শনী চলবে চব্বিশে জুলাই পর্যন্ত। প্রদর্শনী থেকে ছবি ও ভাস্কর্য বিক্রির ব্যবস্থা রয়েছে। প্রতিদিন দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত দর্শকরা গ্যালারি ঘুরে দেখতে পারবেন।
আমাদের ইমপ্রেশন গ্রুপের পথ চলা শুরু হয়েছিল দু হাজার নয় সাল থেকে। আমরা কয়েকজন শিল্পী বন্ধু মিলে এই গ্রুপটাকে শুরু করি। চেষ্টা করি প্রত্যেক বছর নিজেরা সারা বছর যে সমস্ত শিল্পকর্মগুলো রচনা করি সেগুলো নিয়ে প্রতি বছর একটি করে শো করে প্রত্যেকটা প্রদর্শনীর আয়োজন করে প্রতি মানুষ, প্রত্যেক মানে সাধারণ মানুষ, শিল্পপ্রেমী মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই বছর আমরা সেরকমই একাডেমি অফ ফাইন আর্টসের নিউ সাউথ গ্যালারিতে আমরা আটজন শিল্পী বন্ধু মিলে আমাদের এই দশম প্রদর্শনীর আয়োজন করেছি। এখানে আমরা পাঁচজন আমাদের পেইন্টার আছে শিল্পী বন্ধু, আর তিনজন আছে স্কাল্পচার। আমাদের এক একজন তাদের এক এক রকম ধ্যান ধারণা নিয়ে এক একজন তাদের বাস্তব চলার অভিজ্ঞতার উপর থেকে তারা তাদের শিল্প রচনা করে থাকেন। যেমন আমি এখানে স্কাল্পচার দিয়েছি প্রদর্শনীতে, আমার এখানে তিনটি স্কাল্পচার আছে। আমার যে আরো তিন আরো দুজন বন্ধু আছে যারা স্কাল্পচার, তাদের শিবেন চট্টোপাধ্যায় আছে একজন, অসীম পাল আছে, তারাও আরো কত স্কাল্পচার দিয়েছে। মোট দশটি স্কাল্পচার আছে এখানে প্রদর্শিত হচ্ছে। আর এছাড়া পাঁচজন যে হচ্ছে পেইন্টার আছে তাদের মধ্যে থেকে তেত্রিশটা পেন্টিং আমাদের এখানে প্রদর্শিত হচ্ছে। এইভাবে আমরা প্রদর্শনীটাকে আজকে থেকে আমাদের শুরু হলো, আগামী চব্বিশ তারিখ পর্যন্ত আমাদের প্রদর্শনী চলবে।
কালচার যেটা আপনি করেছেন, মিডিয়া কি ছিল?
আমার যে স্কাল্পচার আছে, আমার এখানে তিনটে ভাস্কর্য আছে। তিনটি ভাস্কর্যের হচ্ছে সবগুলোই হচ্ছে আপনার দুটো তার মধ্যে উড বেসের, দুটো হচ্ছে উড অ্যান্ড মেটালে আছে এবং একটি আছে শুধুমাত্র উডেন। এবং দুটি কাজ আমি করেছি আমাদের যে বর্তমান পরিবেশে যে পলিউশন, সেই পলিউশনটা আমাকে খুব ভাবে নাড়া দেয়। সেই পলিউশনের উপর বেস করে আমি দুটো কাজ করেছি। আর একটা কাজ করেছি আমাদের চারিদিকে যে একটা নাটকীয়তা চলে বিভিন্ন সময় আমাদের সমাজের মাধ্যমে, তার উপর দাঁড় করে আমি আর একটা কাজ শিল্প রচনা করেছি, সেটার নামকরণ করেছি ড্রামা থ্রি। এই সিরিজে আমি আরো দুটি কাজ করেছিলাম, এটা তার মধ্যে তিন নম্বর, এটা আমি প্রদর্শনীতে এবারে আমি ডিসপ্লে করেছি।
পরিবেশ নিয়ে যে ভাবনা, সেটা আমি দেখতে পাচ্ছি মাটির ভাঁড় যেগুলো আপনি করেছেন, মানে কি বলতে চাইছেন যে কাগজ প্লাস্টিক ইউজ না করে মাটির ভাঁড়?
হ্যাঁ, মাটির ভাঁড় হচ্ছে অ্যাকচুয়াল একটা সময় আমরা এটা দেখতাম আমাদের আশেপাশে যে চায়ের দোকানগুলো ছিল সেখানে মাটির ভাঁড় ব্যবহার হতো, যেটা পরিবেশের ক্ষেত্রে অতটা বেশি অসুবিধার কারণ হতো না। তার মধ্যে চলে আসলো এখন প্লাস্টিক। প্লাস্টিকটা এসে সেই জায়গাটাকে আস্তে আস্তে দখল করে নিচ্ছে। এবার আমি আমার যে কাজটা করেছি তার মধ্যে এক এক গুচ্ছ মাটির ভাঁড় রেখেছি, মানে যে ভাঁড়গুলো চা খাওয়ার পর আমরা সাধারণত ছুঁড়ে ফেলে দিই ডাস্টবিনে, সেটা একটা ভাঙা ঝুড়ি দেখিয়েছি আমি, তার মধ্যে ফেলে রেখেছি। এটা হচ্ছে আগে থেকে হয়ে আসতো আমাদের, আমরা দেখে অভ্যস্ত, ছোটবেলা থেকে আমরা এগুলো আমাদের আশেপাশে পরিবেশে দেখেছি। এখন সেখানে চলে এসেছে প্লাস্টিক, তার মধ্যে আমি একটা লাল রঙের প্লাস্টিকের বর্তমান যে খুঁড়ি সেটাকে আমি ওর মধ্যে ফেলা দেখিয়েছি। দেখিয়ে এটাই বোঝাতে চাইছি যে এই যে আস্তে আস্তে প্রবেশ করছে সর্বত্র যে প্লাস্টিক, এই যে দূষণ প্রবেশ করছে, সেটাই আমি উপস্থাপন করতে চেয়েছি।
আর ছবি যেগুলো দেখতে পাচ্ছি আমরা, তেত্রিশটা ছবি আছে, এই ছবির মাধ্যম কি?
এখানে তেত্রিশটা ছবি আছে। তেত্রিশটা ছবির মধ্যে আমাদের যে নিতাই বলে যে শিল্পী বন্ধু আছে, ওর সাথে অ্যাক্রিলিক মাধ্যমে কাজ ছবি এঁকেছেন। তারপরে আছে পরেশ সাহা, ও করেছে জলরং মাধ্যমের ছবি। পল্টু ঘোষ আছে, সেও অ্যাক্রিলিক মাধ্যমে ছবি করেছে। আছে সঞ্জীব চট্ট সঞ্জীব আছে সঞ্জীব ঘোষ, ও করেছে জলরং এবং অ্যাক্রিলিক মিশিয়ে। আর একজন বন্ধু আছে আমাদের যে হচ্ছে অমন চক্রবর্তী, ও করেছে জল রঙের এবং অ্যাক্রিলিক দুটো মিশিয়ে মিক্স মাধ্যমে ছবিগুলো রচনা করেছে।
আর পেপার এবং ক্যানভাস দুটোই আছে।
দুটো পেপার এবং ক্যানভাস দুটোই আমাদের এখানে আছে।
আচ্ছা, এইটা তো এই এক্সিবিশনটা সাত দিনের এক্সিবিশন, এরপরে আপনাদের কি আছে?
হ্যাঁ, আচ্ছা, এরপরে এই মুহূর্তে আমাদের যেটা ঠিক হয়ে আছে সেটা হচ্ছে আগামী বছর মার্চ মাসের সতেরো থেকে তেইশ তারিখ আমাদের বোম্বেতে জাহাঙ্গীর আর্ট গ্যালারিতে আমাদের একটি গ্রুপ শো আছে। সেটাতে হচ্ছে তার জন্য এটা শেষ হলে পরে তার জন্য আমরা প্রিপারেশন নেওয়া শুরু করব। সেটা আমাদের বুকিং পেয়েছি, আমরা আমাদের কাজ পাঠিয়েছিলাম, আমাদের শিল্পকর্ম সেগুলো ওখানে মনোনীত হয়েছে, আমাদের একটা গ্রুপ শো করার সুযোগ পাচ্ছি আমরা।
আমার নাম চন্দন ভান্ডারী। ইমপ্রেশন গ্রুপের আমি এক্সিবিশন ওপেনিং করলাম এবং এরা এরা আমার একদম কলেজ, আমার কলেজ লাইফের এরা প্রথম দিককার ছাত্র। যথারীতি এরা রেগুলার কাজ করে এবং সবাই রেগুলার কাজ করে এবং প্রতি বছরই একাডেমিতে তো করেই, প্লাস ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এরা শো করে বেড়ায় এবং টুকটাক এদের এদের পরিচিতিও আছে সমাজে। এদের কাজ আমি যা দেখছি খুব ভালো, এদের প্রসপেক্ট খুব ভালো, স্কাল্পচার খুব ভালো।
আপনি নিজে একজন ভাস্কর, হ্যাঁ,
আমি নিজে একজন ভাস্কর, বিশেষ করে আমি ভাস্কর্যের দিকটা আরো ভালো বলতে পারবো যে এদের স্কাল্পচার বেশ অন্যরকম আর কি, এবং সব রকম মিডিয়ামেই এখানে কাজ আছে।
বিশেষ কয়েকটা কথা যদি একটু বলেন।
বিশেষ হচ্ছে পার্থর কাজ ভীষণ ভালো, পার্থর কাজ ভালো, অসীম পার্থ দাস, পার্থদের কাজ খুব ভালো, অসীম পালের কাজ খুব ভালো। শিবেন, শিবেন শুধু মেটালে কাজ করেছে, ট্র্যাডিশনাল টাইপ, এর কাজ ভালো। শিবেন কিন্তু গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে পাস আউট, বাদ বাকি সবাই ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে পাস আউট। শিবেনও আমার ছোট ভাই, আমার দু তিন বছরের জুনিয়র ছিল।
মেটেরিয়াল এখানে মোটামুটি মেটেরিয়াল ছাড়াও তো দেখছি
হ্যাঁ, এখানে মিক্স মিডিয়ার প্রচুর পেন্টিং আছে, ভীষণ ভালো। পরেশের কাজ তো খুব ভালো, পন্টুর কাজ ভীষণ ভালো। আর স্কাল্পচারে এখানে আমার চোখে পার্থর কাজ যথারীতি একটু অন্যরকম।
ওই ভাঁড় যেটা, মানে মাটির এবং কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের উড কার্ভিং, এখন তো কার্ভিং টার্ভিং খুব কম হয়, কিন্তু এখানে যা কার্ভিং দেখলাম ভীষণ ভালো কার্ভিং, দক্ষ।